উপদেষ্টা এবং সমলেখাই সবকটার বিচার বাংলা বাটি আজকেও তুমি জানো আহ মৎস্য আমাদের মহাসন মায়ের বাড়িতে আগুন

কি কত সে দাসে পরিচরচা বা মানুষ কোন করছে আজকে খুন করছে। কাজেই তোমরা এই বিষয়গুলি তোলো আর আতে সজন বন্ধু-বান্ধব পরিচিত হতে খুবই কষ্ট আছে জানতে সাহায্য করো মাवला দিয়ে দিয়ে এটা কমবি দে কেন ভয়রাড়ি করে যাচ্ছে হ্যাঁ তাদেরকে সহযোগিতা করো এই যে আইএনজিবি ঠিক করো এবং আন্তরিকভাবে ভাবে মানে এদেরকে সর্বজন্ম জিজ্ঞাসা

আমি টাকা ছিয়ানব্বই সালে সরকার ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অপরাধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা নির্দেশেই এই এত মায়ের কল খালি এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে তো আওয়ামী লীগের নেতা শুধুমাত্র ক্ষমতা লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে এখন উনি নাকি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি